গঙ্গা, এটা বলে রঙ্কল গঙ্গা ঘাট এটা। এই দেখো গঙ্গা ঘাট। এখন আমরা যাচ্ছি এই গঙ্গায় স্নান করতে। তো আজকে পুরোটাই দেখাবো তোমাদেরকে এই ভিডিও মাধ্যমে। তো চলো আমাদের গঙ্গাটাও আজকে তোমাদেরকে দেখাবো। তো এই উঠে গেলাম আস্তা। আর এটা হলো অনেক বছর আগে। এই গঙ্গা এসছিস ঝুম কোনোদিনও এসছিস? আমিও মানে অনেক বছর পর এলাম। আমার ঠাকুমা মারা যেতে এসেছিলাম একবার সেই ঘাটে ওঠার সময়, আর আসা হয়নি। তো এই এখন এসেছি। আর একটা মন্দির, এটা বহু বছর আগেকার মন্দির, তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো এই মন্দিরটা, বট গাছের নিচে মন্দিরটা। আর এই যে এইটা হলো এখন ভাটা চলছে, জোয়ারের জল ঢুকছে দেখো। তো চলো তোমাদেরকে আজকে পুরোটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের গঙ্গা। এটা বলে রঙ্কল গঙ্গা ঘাট এটা। এই দেখ দেখ কি সুন্দর একটা মোচা ঝুলছে ছোট্ট।
ওয়াও, শান্তি ভাই, শান্তি।
তো চলো একটা ডুব গালবো আর গঙ্গা জল নেবো, চলে আসবো। দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি। এই নৌকোটা সামনে এসে গেছে রে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কোনোদিন নৌকাতে উঠিনি,
দেখি নৌকোটা সামনে এসে গেছে।
আমি তো উঠিনি, একদিন তো নৌকাতে উঠতে হবে।
এই জোয়ারের জল আছে, জোয়ারের জলই আছে। এই মগ আনলে ভালো হতো, আমারও গঙ্গায় নামতে ভয় লাগে।
কোনোদিন বললে না 260 টাকা দিয়ে আমাকে।
চ আজকে অনেকেই আছে।
মনে কেউ নেই, নেই, ফাঁকা আছে, ফাঁকা।
হ্যাঁ তো সামনেটা করে ডুব গালবো, হয়ে যাবে। সামনেই আছে, একদম সামনে। জলটা ভালোই হয়েছে। চ এই জোয়ারের জল ঢুকলো নাকি দাদা এখন নাকি? হ্যাঁ এই সবে জোয়ারের জল ঢুকলো। তো এই তোরা এক কাজ কর, এই দেখো সামনেই নৌকো দেখতে পাচ্ছ, আমাদের গঙ্গা ঘাট। এই দেখো গঙ্গা ঘাট। তো এই সবে জোয়ারের জল ঢুকলো, অপেক্ষা করতে হবে না, এক্ষুনি হয়ে যাবে। তো চলো আমি সঙ্গে সঙ্গে স্নানটা করে নিই।
ভিডিও করতে গেলে।
বন্ধ করে দেবো? ঠিক আছে।
বাবা,
এই দেখো একটা কুকুর।
ওই জাহাজ।
হ্যাঁ,
বোতলটা নাও। বোতলটা কোথায় গেল?
বোতলটা না, বোতলটা দে না, দে না, বেশি বলছিস, দে।
আমি ছুড়বো বলিস তো, আমি বসছি আমি ছুড়বো।
দেখো বন্ধুরা, আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি আমার বরেদের কোম্পানিতে। তো চলো এসে গেছি। এই দেখো বিশ্বকর্মা ঠাকুরকে তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম একটু। আর অনেকটা লেট করে এসেছি, পুজো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেক বছরে আমি পুজোর সময় থাকি, কিন্তু এই বছরে আর থাকতে পারলাম না, এটি একটা আফসোস। তো যাই হোক, কোনো কারণে দেরি হয়েছিল। আর গঙ্গায় একটু স্নানটা করতে গিয়ে একটু বেশি দেরি হয়ে গেছে। আর দেখো তারপরে আমরা আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি। সব কিছু বলতে খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি। আর অর্জুন দেখো সারাক্ষণ সেই সকাল থেকে ওখানেই ছিল ওর বাবার সঙ্গে, আর আমি তারপরে ওকে গিয়ে নিয়ে এলাম। তো ওকেও খাইয়ে দিয়েছি। আর দেখো খালি দুষ্টুমি করছে, হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা করছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।